আমরা চাই উপদ্রুত এরিয়া আইন কার্যকর হোক এবং ভাইপো জেলে যাক, এটাই আমাদের সকলের দাবি, আমাদের আবেদন। আপনারা শুনে রাখুন, কাল অভিজিৎ বাবুর সঙ্গে দেখা হয়েছিল, আমাকে বললেন 8 জন এমপি আমরা প্রধানমন্ত্রীর কাছে 5 মিনিট টাইম চেয়েছি, সই করে বাংলার 8 জন বিজেপি এমপি অভিজিৎ গাঙ্গুলি মহোদয় বলেছেন আমাকে, তিনি অর্গানাইজ করছেন, তিনি প্রধানমন্ত্রীজির কাছে যাবেন, প্রধানমন্ত্রীর দেওয়া টাইমে আর বলবেন পশ্চিমবঙ্গে যা চলছে আমরা রাষ্ট্রপতি শাসন চাই না, আমরা চাই উপদ্রুত এরিয়া আইন কার্যকর হোক, এখানে ডিস্টার্ব এরিয়া অ্যাক্ট কার্যকর হোক এবং ভাইপো জেলে যাক, এটাই আমাদের সকলের দাবি, আমাদের আবেদন। ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও।
নমস্কার। আশায় বাঁচে চাষা। যদিও বর্তমানে পশ্চিমবঙ্গবাসী এখন এতটাই হতভাগা যে নতুন করে কোনো কিছু আশা করার সাহসটা পর্যন্ত দেখাতে পারে না। ঘটনা হচ্ছে, কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব কিংবা কেন্দ্রের বিজেপি সরকারের এই উদাসীনতা এবং পশ্চিমবঙ্গ থেকে মুখ ফিরিয়ে রাখার কারণে যত দিন যাচ্ছে ততই যেন পশ্চিমবঙ্গের অবস্থা ক্রমশ খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে। এখন ঘটনা বা প্রশ্ন এটাই, যেখানে কেবলমাত্র একটি দুর্নীতির ঘটনার কারণে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন গ্রেপ্তার হয়ে যেতে পারে, একই সাথে একটি দুর্নীতির ঘটনা এবং অনেক কম দুর্নীতির কারণেও যেখানে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল পর্যন্ত গ্রেপ্তার হয়, সেখানে পশ্চিমবঙ্গের তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার বিরুদ্ধে একাধিক দুর্নীতির ঘটনার অভিযোগ পাওয়া গিয়েছে এবং বেশ কিছু দুর্নীতি সংক্রান্ত বিষয়ে তথ্য প্রমাণও সামনে এসেছে, সেখানে তারপরেও কেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয় না? সব কিছুই তো দেখল পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ, এটাও না হয় দেখা হোক। যেমনটা জানালেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, এবার 2024-এর লোকসভা ভোটে বিজেপির প্রতীকে যারা সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন তাদের মধ্য থেকে তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তার সাথে আরও 7 জন বিজেপি সাংসদ মিলিয়ে মোট 8 জন পশ্চিমবঙ্গ থেকে বিজেপির সাংসদ দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করবেন। পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি এবং বিভিন্ন দুর্নীতি সংক্রান্ত ঘটনাতে যে তথ্য প্রমাণ সামনে এসেছে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, যাতে করে আগামী দিনে খুব দ্রুত তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয় এবং পশ্চিমবঙ্গের বর্তমান আইন সংক্রান্ত এবং নানাবিধ যে সমস্যা সামনে এসেছে সেই সমস্যারও যাতে সমাধান হয় সেই বিষয়ে কথাবার্তা হবে প্রধানমন্ত্রীর সাথে। এখন দেখা যাক শেষ পর্যন্ত bjp নেতা শুভেন্দু অধিকারী যেমনটা জানালেন সেটা আসলেই বাস্তবে কতটা কার্যকরী হয়। তো প্রিয় দর্শক বন্ধু, এই ঘটনা প্রসঙ্গে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।